তো আমাদের চা ব্রেক শেষ, টি ব্রেক শেষে এখন আবার আমরা কি বাইক নিয়ে চলে যাচ্ছি আমাদের গন্তব্যস্থানে। সকালবেলা যেখান থেকে বেরিয়েছি এখন আবার সেই জায়গাতে যেয়ে পৌঁছাবো। তো আসলে বাইকটা আমাদের অনেক রাস্তা সেট করে দিচ্ছে। এখন আমরা উঠে পড়বো বাইকে। হ্যাঁ, সাবধানে চালাইতে হবে এইটুকু। খুব বাইকে উঠে পড়বো দাদার সাথে, মংদা। আসেন দাদা। হ্যাঁ, সাবধানে, এটুকু একবারে দেখা সাবধানে সাবধানে যাইতে হবে আর কি, বুঝলেন? ঠিক আছে, এবার উঠে পড়ি বাইকে।
এই পাহাড়টা পরে এই পাহাড়টা পরে আর
হুম, হ্যাঁ, সাবধানে সাবধানে যাই, আস্তে আস্তে। হ্যাঁ, করে অনেক ঝুঁকিপূর্ণ রাস্তা, মানে ইটের রাস্তা তো, এই জন্য বেশি রিস্কি। এই যে এই জায়গাটা আপনার আস্তে আস্তে
ওই দিকে গেলে ভালো হতো।
এখানে অনেক ঝুঁকিপূর্ণ। বাইক কিন্তু স্লিপ কেটে গেছিল। হ্যাঁ, আপনি দেখা চালান সাবধানে।
হ্যাঁ
একটা রাস্তা করার সময় পড়ে যাওয়ার সম্ভাবনা বেশি, আস্তে করে ছেড়ে দিচ্ছিলাম।
হ্যাঁ হ্যাঁ, আর সকাল ওই বৃষ্টিটা থাকলে পর এখন দেখতে না, আপনার বাইক চালাই আসা লাগতো না, আস্তে আস্তে ঠেলে নিয়ে আসা লাগতো।
হ্যাঁ হ্যাঁ, ঠেলে আসে নিয়ে এলাম। এই যে মাটিগুলো অনেক স্লিপ করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো স্লিপ করতো। এখন আমরা চলে আসছি পাহাড়ের নিচে, এখন আমরা মেন রোডে চলে আসছি আর কি। সাবধানে নামতে হবে তো, এই আর কি। আহ ভালো থাকবেন সবাই। আজকের মধ্যে এই পাহাড়ের একটু যাত্রা শেষ, আমরা এখন বাসায় ব্যাক করতেছি। Bye bye, tata. আমার যে মংদা, মংদা আসলে অনেক ভালো বাইকার, সে অনেক ভালো ড্রাইভ করে। কারণ যেই পাহাড় দিয়ে নেমে আসলো, একবার স্লিপ কেটে গেছিল, তো বেঁচে গেছি কোনো মতে। ভালো থাকবেন সবাই, আবার আসবো সুন্দর একটি ভিডিও নিয়ে। যদি আর কি ওয়েদার, আবহাওয়া সব কিছু আমার ফেভারে থাকে, শরীর সুস্থ থাকে, তো এই আর কি। Bye bye, tata, bye bye.